রমজান আমাদের জীবনে নিয়ে আসে আত্মশুদ্ধি, সংযম আর আল্লাহর নৈকট্য লাভের এক অনন্য সুযোগ। তাই এই পবিত্র মাসকে সুন্দর ও অর্থবহ করে তুলতে বাসায় আগেভাগেই কিছু প্রস্তুতি নেওয়া জরুরি। প্রথমেই দরকার মানসিক প্রস্তুতি, নিজেকে ধৈর্যশীল, সহানুভূতিশীল ও ইবাদতমুখী করে গড়ে তোলা। পরিবারের সবাইকে নিয়ে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা করা যেতে পারে এই সময়ে। বাসার পরিবেশকে রমজানমুখী করে তুলতে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নামাজের জন্য একটি নির্দিষ্ট স্থান সাজানো এবং কুরআন তেলাওয়াতের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করা। রান্নাঘরের প্রস্তুতি গুরুত্বপূর্ণ। ইফতার ও সেহরির জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আগেভাগে একটু গুছিয়ে রাখলে বা বাসায় এনে রাখলে অনেকটা সময় বেঁচে যায়। এখন আমি তৈরি করছি মজাদার একটা চকলেট কুকিজ। এই প্রথমেই এই কুকিজটা আমি রেডি করছি। রমজানের প্রস্তুতি হিসেবে আগেই একটু রেডি করে রাখছি। নিজে দেখব যে আমি যে পারফেক্ট মেজারমেন্ট নিয়েছি সেটা আসলেই পারফেক্ট কিনা বা কুকিজগুলো সঠিকভাবে হচ্ছে কিনা, তাহলে রমজান মাসেও আমি এটা বানাতে পারবো। আলহামদুলিল্লাহ, আমার চকলেট কুকিজগুলো এতটাই পারফেক্ট হয়েছে যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর খেতে এত সুস্বাদু হয়েছে যেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না। যেহেতু রেসিপিটা পারফেক্ট হয়েছে, আমি নিশ্চয়ই নেক্সট টাইম এই রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে। আর রমজানের প্রস্তুতির মধ্যে প্রথম প্রস্তুতি নিতে হয় ঘরবাড়ি পরিষ্কার করার। যত সুন্দর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত আপনার মনটা ভালো লাগবে এবং এক্সট্রা কাজগুলোও কমে যাবে। সিয়াম সাধনার মাস যেহেতু আমরা তো সারাদিন রোজা রেখে অনেকটা ক্লান্ত হয়ে যাই, তাই বাড়তি কাজগুলো আমাদের জন্য অনেকটাই কষ্টকর। ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, থালাবাটি ধোয়া এগুলো তো থাকবেই, তার বাইরে যে কাজগুলো করতে একটু কষ্ট হয় সেগুলো কিন্তু আমরা এখনই গুছিয়ে নিতে পারি। আমি ঘরের সব পর্দাগুলো অফ ক্যামেরা কিন্তু অল্প অল্প করে ধুয়ে নিয়েছি। আর শীত যেহেতু শেষের দিকে, তাই শীতের কাপড়গুলো আমি উঠিয়ে নেওয়ার চেষ্টা করছি। যখনই সময় পাচ্ছি শীতের কাপড় ধুয়ে ছাদ থেকে এনে সেগুলো আলাদা একটা প্যাকেটে রাখার চেষ্টা করছি। এই প্যাকেটগুলো আমি কিছুদিন পরেই উঠিয়ে ফেলবো। আর পর্দা ধোয়া, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, ডিপ cleaning যেটাকে বলে সেটা করা কিন্তু রোজা রেখে খুব কষ্টসাধ্য। তো তার জন্য আমি আগেভাগে কিছু কাজ করে রাখছি যেগুলো আসলে রোজার মধ্যে করতে না হয়। শীতের কাপড়গুলো উঠিয়ে রাখলে ঘরটা একটু হালকা হবে। আর কাপড় চোপড়ের আলমারিগুলো যেখানে আমি কাপড়গুলো রাখি সেগুলোও আমি গুছিয়ে নিয়েছি। রান্নার কাজে যেগুলো আমরা ব্যবহার করি যেমন গুঁড়া মশলাগুলো, সেগুলো কিন্তু মোটামুটি আমার সবই করা আছে, নতুন করে কিচ্ছু করতে হলো না। শুধু গোলমরিচের গুঁড়া, এলাচ আর দারুচিনিটাকে আমি গুঁড়ো করে রেখেছি, এগুলো আমার কাজে লাগে। সাথে আমি জয়ফল জয়ত্রীও গুঁড়া করে রেখেছি। তো রোজার সময় যদি বিরিয়ানি, তেহারি এরকম কিছু বানাই সেক্ষেত্রে আমার কাজে লাগবে, তাই আগেই এই মশলাগুলো আমি গুছিয়ে রেখেছি। আর বেডরুম প্লাস আমার রুম, আরহামের রুম, প্রত্যেকটা রুমের খাটের নিচগুলো পরিষ্কার করেছি। এতটাই ময়লা হয়েছে, বাচ্চারা এক একটা জিনিস এক এক রকম করে খাটের নিচে ফেলে রেখেছে, তো পুরো খাটের নিচটা আমি পরিষ্কার করে নিয়েছি।
অফ ক্যামেরা অনেক কাজ করেছি যেগুলো আসলে ক্যামেরায় দেখানোও সম্ভব না। আর এত তাড়াহুড়ো করতে হয়, আনায়ের শরীরটাও বেশ খারাপ, তো ওকে টেক কেয়ার করে তারপরে আমার ঘর গোছাতে হচ্ছে। আমি কিছু ফুড অর্ডার করেছি সেফ ফুড থেকে, বাচ্চাদের ছোট ছোট চিকেন নাগেটস। এর আগেও আমি সেফ ফুড থেকে খাবার অর্ডার করেছিলাম, বেশ ভালো। তো আমি যেহেতু buy two get one আছে, তো একটা নিয়ে নিলাম। এখন একটা ভেজে নিব, দেখব আসলে এটা কেমন। আমার কাছে তো ভালো লেগেছে এর আগের প্রোডাক্টগুলো, তো দুটো রেখে দিব আরহামের জন্য, যদি ইফতারিতে বেশ মজাদার একটা আইটেম হবে। আর বাজারগুলো কি কি লাগবে সেগুলো একটা লিস্টে তৈরি করে রাখা উচিত। লিস্টটা দেখে দেখে একটু একটু করে বাজারগুলো করে ঘরে রেখে দিলেই ভালো হয়। আমি যেমন কিছু বাজার করেছি, সেই বাজার নিয়ে একটা video আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপলোড করব। খেজুরটা আছে কিনা সেটা কিন্তু কনফার্ম করবেন। যতদিন যাচ্ছে খেজুরের দাম কিন্তু বেড়েই যাচ্ছে। তো আমরা যেগুলো দিয়ে আসলে ইফতার করি, যেমন বুট, ডাল, খেজুর, চিড়া, এগুলো সব আছে কিনা সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। আর তেলটা অবশ্যই এখনই কিনে রাখতে হবে, কারণ রমজানের আগে আগে তেলের দাম অনেকটা বেড়ে যাবে। আমি কিছু ডিম এনেছি, এটাও কিছুটা রমজানের প্রস্তুতি মনে করতে পারেন। তবে অতিরিক্ত ডিম আনিনি, কারণ এগুলো রেগুলার খাওয়া হয়, অতিরিক্ত ডিম আনলে সেগুলো পচে যেতে পারে। তো অল্প কিছু ডিম এনেছি, দেখি এটা কতদিন যায়, তারপরে আমি আবারও আনবো। আর একটা কথা বলি, একটা video র মাধ্যমে এত কিছু বলা সহজ না। একটা কাজ কতটা কষ্ট লাগে করতে বা কতটা সময় নিয়ে করতে হয় সেটা শুধু যে কাজটা করে সেই জানে। তবে আমি বলবো কাজের মাঝে ইবাদতের সময়টা আলাদা করে রাখা, আর সব কিছু নিখুঁত হতে হবে এরকম কোনো চাপ না নিয়ে কাজ করা। প্রত্যেকটা মানুষের কাজ আলাদা, প্রত্যেকটা মানুষের কাজের নিয়ম ধরন আলাদা। তো কোনো রকম চাপ না নিয়ে নিজের মতো করে কাজগুলো অল্প অল্প করে গুছিয়ে নিতে হবে। আর এক্সট্রা করে চাপ নিলে মানসিকভাবে শারীরিকভাবে তুমি কিন্তু অটোমেটিক অসুস্থ হয়ে পড়বে। আমি তাই কাজের এবং রেস্টের সময়টাকেও তোমার বের করে নিতে হবে। তোমার বুঝতে হবে তুমি সুস্থ থাকলে তোমার পরিবারটাও সুস্থ থাকবে। আমি কয়েকটা নাগেট ভেজে নিলাম, মানে ছোট মিনি নাগেট যেটাকে বলে সেটা ভেজে নিলাম। এটাকে চিকেন পপকর্নও বলা যায়। তো খুবই ভালো লেগেছিল, খুব নরম ছিল খাবারটা। আমি কিছু গরুর মাংস এবং মুরগির মাংস আগেই frozen করেছি। গরুর মাংসগুলো আমি আলাদা আলাদা প্যাকেট করেছি। এখানে আমি 5 কেজি গরুর মাংস নিয়েছি। আর মুরগির মাংসগুলো আমি আগেই উঠিয়ে রেখেছিলাম, পরে আমার মনে হলো যে আমি video ধারণ করতে ভুলে গিয়েছি। এখন কিছু সবজি আছে, এখন যেহেতু শীত আছে তো কিছু সবজি আমি রমজান উপলক্ষে frozen করে রাখবো। আমরা কিন্তু সবসময় ভাজা পোড়া খাই না, এক এক দিন এক একটা আইটেম করি। প্রতিদিন আমাদের ভাজা পোড়া খাওয়াটা স্বাস্থ্যের জন্য ঠিক না। তো আমরা চেষ্টা করি একদিন ভাত খেতে, একদিন তেহারি, একদিন বিরিয়ানি।
একদিন নুডলস বানাতে, একদিন পাস্তা করতে, এভাবেই আসলে আমরা ইফতারিটা করি। তবে অবশ্যই আমরা সেহরির জন্য রান্না করে রাখি এবং ভোর রাতে উঠে গরম গরম ভাতটা রান্না করে তারপরে খাই। সবসময় মনে রাখতে হবে সেহরির খাবারটা যেন স্বাস্থ্যকর হয় এবং অবশ্যই সেটা যেন বাসার হয়, কারণ এই খাবারটা দিয়েই কিন্তু পরের দিনের রোজাটা আপনাকে রাখতে হবে। তো এর জন্যই আমি এই প্রস্তুতি হিসেবে কিছু সবজি আমি কেটে রাখবো। কিছু সবজি এখানে আমি আমার শাশুড়ি মায়ের জন্য করেছি, তাকে আমি দিয়ে দিব। আর কিছু সবজি আমি আমার জন্য রেখেছি যেটা আমার লাগবে। রমজানের সময় আমার বাসায় কিন্তু চাইনিজ আইটেমটা হয়। তো চাইনিজ আইটেমের জন্য আমার বেশ কিছু সবজির প্রয়োজন। আমি এখানে পেঁয়াজকলি নিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটি জিনিস। তো যেহেতু হাতের কাছে আছে এবং এখন সস্তাও আছে, তাই এগুলো আমি একটু করে কেটে frozen করে রাখবো। আরও কিছু টিপস আমি তোমাদেরকে দিতে পারি, সেগুলো হচ্ছে দৈনন্দিন ব্যবহারের পোশাকগুলো আলাদা করে রাখা, ইবাদতের সময় কাপড় চোপড় এগুলো যেন সহজভাবে পাওয়া যায় এমন জায়গায় রাখা, মাছ মাংস যেগুলো কাঁচা আইটেম সেগুলো আগেই frozen করে রাখা এবং গুছিয়ে রাখা, যাতে রোজার সময় এগুলো নিয়ে আলাদা করে ঝামেলা পোহাতে না হয়। ফ্রিজটাকে পরিষ্কার করে একপাশে কাঁচা বাজার, একপাশে ইফতারের আইটেম এভাবে রাখতে হবে। অবশ্যই বরফ রাখতে হবে। প্রতিদিন যেহেতু শরবত বানাতে হয় তাই বরফগুলো ঠিকভাবে রাখা হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। আমাদের শরবতের আইটেমগুলো আমাদের একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে যাতে প্রতিদিন খোঁজাখুঁজি না করতে হয়। তো এভাবে ছোট ছোট করে অল্প অল্প কাজগুলো গুছিয়ে নিলে সামনে রমজান কিন্তু আপনার একদম ঝামেলামুক্ত হবে। মনে রাখতে হবে কেনাকাটা, ঘর গুছানো সব যদি আমি একটু আগে ভাগে করে রাখতে পারি তাহলে রমজানের সময় কিন্তু অনেকটা সময় আমি সহজে করে ফেলতে পারবো। আর এই তো, আর একটা কথা মনে রাখবেন, পরিবারের সব কাজ আপনি একা করতে যাবেন না। পরিবারের কিছু ছোটোখাটো কাজ ছোট সদস্যদের ভিতরে বা বড় সদস্যদের ভিতরে একটু ভাগ করে দিবেন, তাহলে আপনার কাজের প্রেশারটা কম পড়বে। আর আমি যেভাবে খাবার সংরক্ষণ করছি বা frozen খাবারগুলো সংরক্ষণ করছি, এগুলো কিন্তু খুব বেশি কিছু না। জাস্ট আমি পানির ভিতরে একটু চিনি দিয়ে তারপরে আমি এটাকে বয়েল করে নিলাম অল্প 2-1 সেকেন্ডের মতন, যাতে এটার কালারটা সঠিক থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর আছে। আমি এর আগেও frozen করার কিছু পদ্ধতি নিয়ে একটা video তৈরি করেছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। আর এই তো, আর সিমের বিচি খুব পছন্দের আমাদের বাসার সবার, তো সিমের বিচিগুলো আমি হালকা সিদ্ধ করে রেখে দিব। আর এভাবে আমি জিপার ব্যাগে এগুলোকে সংরক্ষণ করব, এভাবেই ফ্রিজে উঠিয়ে রাখবো। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা ছিলেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু সব কিছু হয়ে যায় না, একটু লাইক একটু শেয়ারও করতে হবে। এভাবেই আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। নতুন video নিয়ে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।